নমস্কার বন্ধুরা, Cook with DC's Family আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, আজ একটি টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। আমাদের আজকের রেসিপি চিঁড়ের মিষ্টি পোলাও। রেসিপিটি খুব সহজভাবে এবং চটজলদি বানিয়ে ফেলা যায়। ঝরঝরেভাবে চিঁড়ের মিষ্টি পোলাও কিভাবে বানিয়ে নিয়েছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমেই পরিমাণ মতো কিছুটা চিঁড়ে নিয়ে নিয়েছি। চিঁড়ের পোলাও বানানোর জন্য আমরা এখানে মোটা চিঁড়ে ব্যবহার করেছি। চিঁড়েটা পরিষ্কার জলে এক থেকে দুবার ভালোভাবে ধুয়ে নেব। চিঁড়েটা ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নেওয়ার পরে চিঁড়েটা একটা ছাঁকনির মধ্যে জল ঝরার জন্য রেখে দেব। এবার কড়াতে কিছুটা পরিমাণে ঘি গরম করতে দিলাম। ঘি গরম হয়ে গেছে। এবার ঘিয়ের মধ্যে কিছুটা পরিমাণে কাঁচা চীনা বাদাম ভেজে নেব। চীনা বাদামটা হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে বাদামটা ঘি থেকে একটি পাত্রে তুলে নেব। এবারে ওই ঘিয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘি গরম হয়ে গেছে। এবার ঘিয়ের মধ্যে মিহি করে কেটে নেওয়া আদা কুচি দিয়ে দেব।
আদা কুচিটা ঘিয়ের মধ্যে হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ঘিয়ের মধ্যে আগে থেকে জল ঝরানো চিঁড়েটা দিয়ে দেব। চিঁড়েটা খুব ভালোভাবে ঘিয়ের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চিঁড়েটা ঘিয়ের মধ্যে হালকা নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেলে এবার চিঁড়ের মধ্যে পরিমাণ মতো কিছুটা নুন এবং চিনি দিয়ে দেব। নুন এবং মিষ্টিটা খুব ভালোভাবে চিঁড়ের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যেহেতু এটা চিঁড়ের মিষ্টি পোলাও, সেহেতু নুনটা সামান্য দিতে হবে এবং মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। নুন এবং মিষ্টিটা চিঁড়ের সঙ্গে ভালোভাবে মিশে গেলে এবার আগে থেকে ভেজে রাখা চীনা বাদামটা চিঁড়ের মধ্যে দিয়ে দেব। চীনা বাদামটা চিঁড়ের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সব শেষে সামান্য পরিমাণে কিছুটা ঘি চিঁড়ের পোলাওতে আরও একটু দিয়ে দেবো এবং ঘিটা খুব ভালোভাবে চিঁড়ের পোলাওর সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিঁড়ের মিষ্টি পোলাও রেসিপিটি তৈরি হয়ে গেছে। খুবই কম উপকরণ দিয়ে এবং খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিলাম চিঁড়ের মিষ্টি পোলাও রেসিপিটি। রেসিপিটি খেতে খুবই ভালো হয়। আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবে বানিয়ে দেখবেন। এই রেসিপিটি আপনারা সকালের ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন বা সন্ধেবেলার টিফিনেও আপনারা এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।